হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jayda Assam vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখন হয়েছে সকাল আটটা, আটটা থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। ওইদিকে ছেলে মেয়েকে দিয়েছি ম্যাগি বানিয়ে, ওরা সকালের নাস্তা করছে। আর ছেলে কিন্তু স্কুলও যাবে আর মেয়ে তো বাড়িতে থাকবে। ওরা দুজনে একসাথে মানে খেতে পছন্দ করে, তাই জন্য একসাথে দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন প্লিজ চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই তো অনেকগুলা কসমেটিক আনিয়েছি আর অনেকটা সুন্দর সুন্দর, পুরা ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি বুঝতে পারবেন। আর পুরাটা মানে দেখতে পারবেন কত সুন্দর সুন্দর সামান আনছি আজকে।
ও ওগো তৈরি ঘন্টা না।
আর এইগুলো হচ্ছে চুড়ি, মানে এক কালারের চুড়ি এক বান্ডিল, আর অনেকগুলা ক্লিপ কাটা, মানে সিমটা, মানে চুলোর সিমটা, চিরুনি, আয়না, এগুলা অনেক বস্তু আনছি। আমার অনেকটা ভালোই লাগছে দেখিয়ে মানে, আর আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখো মানে পাথরের, সাদা পাথরের অনেকগুলা সিমটা আছে না, এগুলো অনেকটা ভালোই লাগে। তো ছোট্ট ছোট্ট বাচ্চাদের চুড়ি। আর আমি যেহেতু এখানে বের করছি, আর মেয়ে পুরো মানে দোকান দিয়ে বসে আছে। এই দেখো বড় বড় কিন্তু কুফা, চুলের কুফা অনেকটা ভালোই লাগে। চারটা আনছি খুলোর চুলের কুফা আর ক্লিপ। তারপরে না এই দেখো আমি সবগুলা মিলিয়েছি আর মেয়ে বসছে দোকান দিয়ে। এতটা মানে ওর ভালোই লাগছে কি বলবো, উঠতে মন চাইছে না। আমি এইগুলা মানে শোকেসে ঢুকাতেই দিচ্ছে না দেখো। আর অনেকটা সুন্দর সুন্দর বস্তু, এই দেখো দেখলেই ভালোই লাগে। আর পুরোটা কিন্তু আমি শোকেসে যে সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাদের কালো কালো চুড়ি, এগুলা কিন্তু অনেকটাই ভালোই লাগে। দুলহান চুড়ি অনেক রকমের মানে আনছি আর আপনাদের সাথে শেয়ার করছি, ভাবছি যেন আপনাদের সাথে শেয়ার করি। আর কমেন্টে বলে দিবেন কীরকম হয়েছে। এই দেখো কীভাবে হাসছে আমি নিজেই বুঝতে পারছি না। আর এই তো আমি শোকেসে সাজিয়ে রাখছি। কে কোথায় তাকে দেখছেন ভিডিওটা প্লিজ কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্য সে কমেন্টে জানাবেন। আর আমি মানে আজকের ভিডিওটা অনেকটা ছোট্ট, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ব্লগে, আবার নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা সাপোর্ট না করলে কখনো আমি এগিয়ে যেতে পারবো না। প্লিজ তোমাদের সাপোর্টের আমার অনেকটা প্রয়োজন। আশা করছি সবাই আমাকে একটুখানি সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটাকে বড় করার চেষ্টা করব। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে।